জীবকারক গ্রহ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছেন। দীর্ঘ এক বছর পর কিন্তু এই রাশি পরিবর্তন হতে চলেছে। না, দেবগুরু বৃহস্পতি শুক্রের রাশি বৃষভ রাশিতে গোচর করবেন এবং থাকবেন পুরো এক বছর। তাই আপনাদের উপর কি প্রভাব দিতে চলেছে তারই প্রেক্ষাপটে কিন্তু আজকের আলোচনা। জয় জগন্নাথ, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। তাছাড়া ন্যাচারাল জোডিয়াকে শুভ গ্রহ বলে কিন্তু দেবগুরু বৃহস্পতিকে মানা হয়। আর দেবগুরু বৃহস্পতি কি জীবকারক গ্রহ। আর সেই দেবগুরু বৃহস্পতি যখন বৃষভ রাশি বা টরাসে গোচর করবে তখন কি সবার ক্ষেত্রে একই ফল দেবে? না, কারণ দেবগুরু বৃহস্পতিকে গোচর চলাকালীন আপনাদের যে যে হাউসগুলোকে অ্যাক্টিভেট করবে আপনারা সেই সেই হাউস রিলেটেড শুভফল কিন্তু এক্সপেক্ট করতে পারেন। কারণ দেবগুরু বৃহস্পতি ন্যাচারালি কিন্তু শুভফল দেওয়ারই কিন্তু চেষ্টা করেন। তাছাড়া বর্তমানে যেটা আপনাদের দশা অন্তর্দশা চলছে, সেই দশা অন্তর্দশা অনুসারে দেবগুরু বৃহস্পতি যে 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 হাউসগুলোকে অ্যাক্টিভেট করবে সেই ধরনের ইভেন্ট আপনাদের লাইফে হান্ড্রেড পার্সেন্ট এই সময় ঘটবেই ঘটবে। তো দেবগুরু বৃহস্পতি এই গোচর কিন্তু সবার ক্ষেত্রে এক হবে না। তা সেক্ষেত্রে কোন কোন বিষয় মাথায় মাথায় রাখতে হবে আপনাদের? ফার্স্ট হচ্ছে আপনাদের পার্সোনাল হরস্কোপে সেই ইভেন্টটা প্রমিস হওয়া চাই। ধরুন আপনার পার্সোনাল হরস্কোপে আপনার সরকারি চাকরির যোগ আছে, সেটা প্রমিস করলো। সেকেন্ডলি কি, গোচরে এসে কিন্তু দেবগুরু বৃহস্পতি সেই ইভেন্টটাকে অ্যাক্টিভেট করবে এবং সেই ইভেন্ট থেকে আপনারা কতটা ফল পাবেন সেটা নির্দেশ করবে কিন্তু দশা অন্তর্দশা। তার উপর কিন্তু নির্ভর করবে আপনি ওখান থেকে কতটা ফল পাবেন। জুপিটার কিন্তু খুবই ভারী গ্রহ, তাই জুপিটার যখন যে হাউস দিয়েই গোচর করুক সেই হাউস রিলেটেড কিন্তু আপনি ডেফিনেটলি প্রেসার কিন্তু ফিল করবেন। আর বর্তমানে কিন্তু ন্যাচারাল জোডিয়াকের সেকেন্ড হাউস মানে taurus সাইন দিয়ে কিন্তু দেবগুরু বৃহস্পতি গোচর করছে। আর সেকেন্ড হাউস মানে কি আপনার পরিবার, সেকেন্ড হাউস কি আপনার ইনকাম বা ফাইন্যান্সের স্থান, সেকেন্ড হাউস মানে কি আপনার খাওয়া দাওয়া। তাই এই হাউস রিলেটেড কিন্তু এক্সপেনশন দেবে। জুপিটার যেহেতু এক্সপেনশনের কারক গ্রহ, তাই এই হাউস রিলেটেড কিন্তু আপনি বৃদ্ধি এই সময় কিন্তু লক্ষ্য করবেন। ধরুন আপনার সেকেন্ড হাউস দিয়ে গোচর করছে, তাহলে কি আপনাদের ইনকামে বৃদ্ধি করাবে। যে হাউস দিয়ে গোচর করবে সেই হাউস রিলেটেড এক্সপেনশন দেবে। এটাই হচ্ছে জুপিটারের কিন্তু কারকত্ব। বৃষলগ্ন ও বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি বা লগ্নেই কিন্তু গোচর করবে। আর রাশি বা লগ্নে যখন দেবগুরু বৃহস্পতি গোচর করে তখন কিন্তু আপনাদের পার্সোনালিটিতে এই সময় কিন্তু আপনারা পরিবর্তন লক্ষ্য করবেন, নতুন এক্সপিরিয়েন্স করবেন আপনার পার্সোনালিটির।
বা ব্যক্তিত্বের মধ্যে এর প্রভাব ফেলবে। তাছাড়া কি দেবগুরু বৃহস্পতিকে খুবই ভারী গ্রহ, এই সময় আপনি আপনার মানে মনের মধ্যে একটা আলাদা প্রেশার আপনি কিন্তু এই সময় ফিল করবেন। তাছাড়া ন্যাটাল চন্দ্রের উপর যখন দেবগুরু বৃহস্পতি গোচর করে তখন কিন্তু যে কোনো ধরনের স্থান পরিবর্তন হতে পারে, সে কর্মসূত্রে হোক বা যে কোনো সূত্রে হোক, বাসস্থান পরিবর্তন হতে পারে বা স্থান পরিবর্তন হতে পারে। তাছাড়া কি দেবগুরু বৃহস্পতিকে, দেবগুরু বৃহস্পতি হচ্ছে আপনাদের এইট হাউসের লর্ড এবং আপনাদের একাদশ ভাবের লর্ড। সে কোথায় আসছে? আপনাদের রাশি বা লগ্নে। ফলে কি এই সময় কিন্তু আপনাদের পৈতৃক সূত্রে যে কোনো ধরনের আর্থিক লাভ হতে পারে, বা ধরুন ইনহেরিটেন্স সূত্রে যে কোনো ধরনের লাভ এই সময় হতে পারে। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ এই সময় তৈরি করছে, বা ধরুন আপনি স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে কোনো ইনভেস্টমেন্ট করলেন, সেখান থেকে হঠাৎ করে অর্থপ্রাপ্তি বা সেখান থেকে প্রফিটের জায়গা কিন্তু এখানে দেখাচ্ছে। তাছাড়া কি আপনাদের রাশি বা লগ্নেই দেবগুরু বৃহস্পতি, ফলে কি এখানে আপনার যে ব্যক্তিত্বকে এখানে কিন্তু মানে গাম্ভীর্যপূর্ণ করবে দেবগুরু বৃহস্পতি। দেবগুরুকে জ্ঞানের কারক গ্রহ, যাকে গুরু মানা হয়, দেবতাদের গুরু বলে মানা হয়, ফলে কি আপনার ব্যক্তিত্বের মধ্যে আলাদা একটা গাম্ভীর্যপূর্ণ ব্যক্তিত্ব আপনাকে প্রদান করবে দেবগুরু বৃহস্পতি। আপনার মধ্যে ধৈর্য ধরার ক্ষমতা বা ধৈর্যশীলতা এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে বাড়িয়ে দেবে। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি রাশি লগ্নে গোচর কিন্তু যেমন আপনাদের ফাইন্যান্সের জন্য ভালো, তেমনই কিন্তু আপনি এই সময় ইনকামের নতুন সোর্সের কথা আপনি এই সময় ভাববেন, তেমনই কিন্তু হেলথের বিষয়ে এই সময় আপনাদের খেয়াল রাখতে হবে, কারণ এই সময় আপনাদের ওজন বৃদ্ধি হতে পারে। এই জায়গাটা জাস্ট একটু খেয়াল রাখুন। বৃষভ লগ্ন বৃষভ রাশির ক্ষেত্রে লগ্নাধিপতিকে বা আপনাদের রাশি অধিপতিকে স্বয়ং হচ্ছে শুক্রদেব। এই শুক্রদেব যদি আপনাদের পার্সোনাল হরস্কোপে যদি উইক না থাকে, বা ধরুন উইক আছে, বা লগ্নাধিপতি ডেবিলেটেড পজিশনে আছে, বা ধরুন এই যে বৃষভ রাশিতে দেবগুরু বৃহস্পতি যেখানে গোচর করবে মানে আপনাদের রাশির ওপর, আপনাদের রাশিতে যদি কোনো ধরনের পাপ গ্রহ বসে থাকে তাহলে কিন্তু বৃহস্পতি রিলেটেড প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। তাহলে কি বৃহস্পতি রিলেটেড কি কি প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে? যদি এখানে এই বৃষভ রাশিতে কোনো পাপ গ্রহ আপনাদের পার্সোনাল হরস্কোপে পাপ গ্রহ বসে থাকে এবং শুক্র উইক পজিশনে, যে রাশি লর্ড বা লগ্নাধিপতি উইক পজিশনে আপনাদের পার্সোনাল হরস্কোপে, তাহলে কিন্তু বৃহস্পতি রিলেটেড প্রবলেম যেমন মোটাপা, ওজন বৃদ্ধি বা ধরুন যে কোনো ধরনের স্টমাক রিলেটেড ইস্যু এই সময় কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে, বা পেট রিলেটেড ইস্যু এই সময় আপনাদের ফেস করতে হতে পারে, বা ধরুন মধুমেহ বা ডায়াবেটিস রিলেটেড প্রবলেম এই সময় কিন্তু আপনাদের উপর মাথাচাড়া দিয়ে উঠতে পারে যদি শুক্র আপনাদের পার্সোনাল হরস্কোপে উইক পজিশনে থাকে বা এই বৃষভ রাশিতে কোনো পাপগ্রহ বসে আছে তার উপর বৃহস্পতি গোচর করছে, তাহলেই কিন্তু এই ধরনের প্রবলেম কিন্তু ফেস করতে হতে পারে। তাছাড়া দেবগুরু বৃহস্পতির আপনাদের পঞ্চম এবং নবমের দৃষ্টি আপনার কিন্তু ভাগ্য বৃদ্ধির সহায়ক হবে।
আপনার পার্সোনালিটির মধ্যে এই সময় আপনি পরিবর্তন লক্ষ্য করবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের পার্সোনাল স্ট্যাটাস এবং আপনার পার্সোনালিটিতে এক্সপেনশন করতে কিন্তু আপনাকে সাহায্য করবে। দেবগুরু বৃহস্পতি এখান থেকে যেমন আপনার যাদের বিবাহ হয়নি এখনো পর্যন্ত বা বিবাহের চেষ্টা করছেন, তাদের অনেকের এই সময় বিবাহের যোগ তৈরি করবে এবং সন্তান প্রাপ্তিরও যোগ তৈরি করছে। কিন্তু বর্তমানে আপনাদের বিবাহ হতে পারে এবং আপনাদের সন্তানও হতে পারে এবং আপনাদের পার্সোনাল স্ট্যাটাস সেটাকে এক্সপেনশন করাবে, পার্সোনালিটির মধ্যে ডেভেলপমেন্ট, পার্সোনালিটির মধ্যে আলাদা একটা গাম্ভীর্যপূর্ণ দৃষ্টিভঙ্গি তৈরি করাবে এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি। সব লগ্ন রাশির ক্ষেত্রে আপনাদের কি বৃহস্পতি কোথায় আছে? আপনাদের ফার্স্ট হাউসে, মানে ফার্স্ট হাউসকে অ্যাক্টিভ করছে, আপনার থার্ড হাউসকে অ্যাক্টিভ করছে, আপনার ফিফথ হাউসকে, মানে দেবগুরু বৃহস্পতি ফিফথ হাউসে এক্সপেক্ট দিচ্ছে, মানে ফিফথ হাউসকে অ্যাক্টিভ করছে, তেমনি আপনার ষষ্ঠ ভাবকে অ্যাক্টিভ করছে, সেভেন্থ হাউসকে অ্যাক্টিভ করছে এবং নাইন্থ হাউসকে অ্যাক্টিভ করছে। তাহলে আপনার one three five six seven nine house active থাকবে। ফলে কি এই সময় যারা ফাইভ সেভেন অ্যাক্টিভ, মানে কি ওয়ান ফাইভ সেভেন অ্যাক্টিভ, মানে এই সময় আপনাদের বিবাহের যোগ তৈরি করছে। তেমনই যারা সিঙ্গেল, যারা নতুন জীবনে নতুন কাউকে খুঁজছেন, তাদের লাইফে নতুন কেউ আসতে পারে, ফাইভ সেভেন কানেক্টেড, নতুন প্রেম আসতে পারে আপনাদের জীবনে। তেমনই কিন্তু ফাইভ সেভেনের সঙ্গে আবার সিক্সও কানেক্টেড। দেখুন, যেমন আপনার লাইফে প্রেম দেবে তেমনই কিন্তু ব্রেকআপও কিন্তু করিয়ে দিতে পারে, কারণ ষষ্ঠ ভাব কানেক্টেড। কখন আপনাকে ব্রেকআপ করিয়ে দেবে বা ঝামেলা হতে পারে না, যদি আপনার পার্সোনাল হরস্কোপে ষষ্ঠ স্থান, অষ্টম স্থান এবং টুয়েলভ হাউসে যদি কোনো গ্রহ বসে থাকে, তার দশা অন্তর্দশা চলছে, তাহলে কিন্তু এখানে ব্রেকআপও করে দিতে পারে বা ছোটখাটো ঝামেলা এই সময় কিন্তু ক্রিয়েট করাতেও পারে। যেমন প্রেম দেবে তেমন ঝামেলাও কিন্তু ক্রিয়েট করাতে পারে, এই জায়গাটা খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু নয়। যদি আপনার ছয় আট বারোতে কোনো গ্রহ বসে আছে, তার দশা অন্তর্দশা চলছে, তাহলেই কিন্তু প্রবলেমটা আসবে, না হলে নয়। সেকেন্ডলি কি, এইট লট ফার্স্ট হাউসে, মানে কি আপনি এই সময় কিন্তু প্রেসার ফিল করবেন, প্রেসার অনুভূতি হবে। দেখুন ফাইভ সেভেনের সঙ্গে ষষ্ঠ ভাবও কানেক্টেড। ধরুন ষষ্ঠ ভাব কি জব, ধরুন আপনাদের কারোর সঙ্গে রিলেশন হলো বা বিয়ে হলো, সে কর্মসূত্রে বাইরে থাকে, কর্মের জন্য বাইরে থাকে, ফলে কি লং ডিস্টেন্স রিলেশনশিপ, তা নিয়েও কিন্তু একটু ঝামেলা হতে পারে, এই ধরনের প্রবলেম আসতে পারে, আদারওয়াইজ নয়। সেকেন্ডলি কি, আপনি যদি এই সময় যেহেতু এইট লট এইট হাউস থেকে অকাল বিচার করা হয়, স্পিরিচুয়ালিটি বিচার করা হয়, সে আপনার ফার্স্ট হাউসে মানে আপনার রাশির ওপর বা লগ্নের উপর গোচার করছে। আপনি যদি এই সময় যে কোনো ধরনের মেডিটেশন বা ধরুন স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা সঙ্গে যদি আসেন, বা জপ ধ্যান বা পূজা পাঠ আধ্যাত্মিকতার মধ্যে যদি আপনি আসেন, তাহলে কিন্তু আপনার জন্য বেস্ট হবে, বেস্ট রেমেডি এই সময়। আপনার মনও প্রসন্ন থাকবে, মনের মধ্যে যে যদি প্রেসার ফিল করেন সেটা কিন্তু অনেকাংশে কাটিয়ে দেবে যদি আপনি মেডিটেশনের মধ্যে আসেন। কি উপায় করবেন?
না যেহেতু শুক্র মানে বৃষভ রাশিতে স্বয়ং দেবগুরু, দেবতাদের গুরু তার গোচর, আপনি যদি এই সময় কুবের মন্ত্র জপ মানে জপ করেন, আপনাদের এমনিতেই ফাইন্যান্সের জায়গাটা ভালো থাকবে, তো সেক্ষেত্রে কুবের মন্ত্র জপ করলে আপনাদের ফাইন্যান্সের জায়গাটা আরো বেটার হবে। তাছাড়া কি দেবগুরু বৃহস্পতির জন্য যদি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করেন, সেটাও কিন্তু আপনাদের জন্য খুবই এফেক্টিভ। এবং শুক্রের জন্য যেহেতু আপনাদের রাশি লর্ড এবং লগ্নাধিপতি, শুক্রের জন্য করুন ছমুখী রুদ্রাক্ষ, সেটাও আপনাদের ক্ষেত্রে এফেক্টিভ হবে। একসঙ্গে পাঁচ এবং ছয়মুখী রুদ্রাক্ষ যদি ধারণ করেন, সেটাও আপনাদের ক্ষেত্রে আপনাদের স্পিরিচুয়ালিটি, আপনাদের আধ্যাত্মিকতা উন্নতির জন্য, আপনাদের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস গেনের জন্য, আপনাদের শরীর ভালো থাকার জন্য গ্রেট, ভালো হবে, আপনারা এটা ধারণ করতে পারেন। তাছাড়া কুবের মুদ্রা প্র্যাকটিস করতে পারেন, আমি লিঙ্কে দিয়ে দেবো কুবের মুদ্রা কিভাবে করবেন, সেটাও কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল গেনের ক্ষেত্রেও কিন্তু বেটার হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন অপশনে অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশন যোগায় নতুন ভিডিও বানানো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, ওম নমঃ শিবায়।